আপনারা সকলেই জানেন, কিছুক্ষণ আগেই Chief Secretary of the Government of West বেঙ্গলের কাছ থেকে আমরা একটি মেল পাই, ডব্লিউবিজেডিএফ। আপনারা এতক্ষণে এই মেলটি আমার মনে হয় প্রত্যেকেই জানেন কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে, সেই বিষয় আর সবিস্তারে গেলাম না। কিন্তু আমরা এই মেলে একটা রিপ্লাই করেছি, সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। To the Chief Secretary, State of West Bengal, respected sir, in reference to the email sent from C S West Bengal at the rate N I C dot in and acknowledging your letter memo fifty-eight slash C S slash two zero two four received by us on eleven nine two thousand twenty-four at fifteen twenty-three. We would like to mention few points regarding the proposed meeting. As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delegate team of at least thirty representatives. We want the meeting to be live telecasted for the sake of transparency amongst all parties. We want the meeting to be based around our five-point demands, and we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. We are waiting for your positive response. Yours sincerely, West Bengal Junior Doctors Front.
We want justice! We want justice! We want justice!
আমি আরেকবার বাংলায় একটু বলে দিই। From the Chief Secretary, State of West Bengal, সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি এগারো তারিখ সেপ্টেম্বরের এগারো তারিখ দু হাজার চব্বিশের তিনটে তেইশ মিনিটে আমাদের কাছে আসে।
এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং আরও জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই দশ, বারো বা পনেরো এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরও বলেছে আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন। ধন্যবাদ। West Bengal Junior Doctors Front. না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
তিরিশ তিরিশ জনের যে টিম, তার মধ্যে শুধুই ডাক্তাররা থাকবেন?
তিরিশ জনের যে টিম, যেহেতু আমাদের এই আন্দোলনটা সমস্ত মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল, তাই সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে যে কমিটি হয়েছে আমাদের West Bengal Junior Doctors Front, সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের তিরিশ জন প্রতিনিধি এই মিটিংটায় যাবে।
এই চারটে পয়েন্ট এই চারটে পয়েন্ট যেটা আপনার কন্ডিশন রেখেছেন, কমপ্লিট না হলে পরবর্তী কি ভাবছেন?
এখনো
আগে সেই উত্তরটা আসুক, তারপরে আপনার উত্তর দেবো।
আজকে যদি কোনো রকম রিপ্লাই বা কোনো রকম এই ধরনের বৈঠকের কোনো উত্তর না আসে, আপনারা কি আজকেও অবস্থান চালাবেন? কিঞ্জল, আপনারা কি আজকেও অবস্থান চালাবেন যদি কোনো রিপ্লাই না আসে?
দেখুন, আমি একটা কথা আবার পরিষ্কার করে দিচ্ছি। আমরা যে মিটিংয়ের প্রস্তাব এসছে, যদি সেখানে যাই আমরা কোনরকম কনক্লুশনে সেখানে পৌঁছবো না। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরব। আমাদের যে জনসাধারণ এখানে অপেক্ষা করে আছে, যে ডাক্তার বন্ধুরা এখানে অপেক্ষা করে আছেন, যে সিনিয়র ডক্টররা আমাদের এই আন্দোলনে প্রথম দিন থেকে আছেন, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কি হবে সেই নিয়ে সুচিন্তিত মতামত পরবর্তীকালে জানাবো।
স্বাস্থ্য সচিবের তরফ থেকে যে ইমেল এসেছিল তার জবাব দিলেন junior doctor front, West Bengal junior doctor front. তারা আজকে সাংবাদিক সম্মেলন করে তারা কিন্তু জানালেন যে তাদের কাছ থেকে তাদের কাছে যে মেলটি এসেছিল যে আজকে সন্ধে ছটার মধ্যে তাদের নবান্নে যেতে হবে এবং বারো থেকে পনেরো জনের সদস্য তারা সেখানে যেতে পারবেন এবং সেখানে তারা আলোচনায় বসতে চান। কিন্তু তারা জুনিয়র ডক্টর আজকে স্পষ্ট জানিয়ে দিলেন যে তারা একটি পাল্টা মেল করেছেন, মানে চিঠির তারা একটা পাল্টা উত্তর দিয়েছেন। সেখানে তারা বেশ কয়েকটি পয়েন্ট রেখেছেন। প্রথমত যে যেহেতু এই গোটা আন্দোলন ছাব্বিশটি মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল, তাই কমপক্ষে তিরিশ জন সদস্যকে অ্যালাউ করতে হবে এবং দ্বিতীয়ত এই যে পুরো আলোচনা হবে সেখানে মুখ্যমন্ত্রীর প্রেজেন্স তারা চেয়েছেন। যে আলোচনাটা বা বৈঠকটি হবে সেখানে লাইভ টেলিকাস্ট করতে হবে যাতে সাধারণ মানুষ সবটা জানতে পারেন। এবং তারা বারবার করে বলেছেন তাদের যে চার দফার দাবি ছিল সেই দাবি নিয়েই তারা আলোচনায় বসবেন। তারা বারবার করে বলছেন যে এই মেলের উত্তর তারা চাইছেন যে পজিটিভ বা সদর্থক হোক এবং সেই মেল কি মেলের উত্তর কি আসে তারপরে তারা ঠিক করবেন যে পরবর্তী সিদ্ধান্ত তারা কি নেবেন। আপাতত West Bengal junior doctor front কিন্তু জানিয়ে দিয়েছে যে যতক্ষণ না তারা সদর্থক কোনো উত্তর পাচ্ছেন তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় এবং গতকাল থেকে যে আন্দোলন অবস্থান বিক্ষোভ চলছিল সেটা কিন্তু জারি থাকবে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই যে আন্দোলন সেখানে ছাব্বিশটি মেডিকেলের জুনিয়র ডক্টর রয়েছেন, নার্সিং স্টাফ রয়েছেন, ডাক্তারি পড়ুয়া রয়েছেন এবং তারা সিনিয়র চিকিৎসকেরাও কিন্তু এই আন্দোলনের পাশে আছে। কিন্তু আলটিমেটলি নবান্নে জুনিয়র ডক্টররা আদৌ যাবেন কিনা বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হবে কিনা এবং তার পরবর্তী কর্মসূচি কি হবে, তারা অন্য কোনো সিদ্ধান্ত উপনীত হবেন কিনা তা একমাত্র সময়ই বলবে।